Hello friends, welcome to MKA Jobs Academy YouTube channel. আমি আছি তোমাদের সঙ্গে হারুন শাহিদ। তো বন্ধুরা, নতুন আরও একটি ভিডিওতে তোমাদের স্বাগত। তো বন্ধুরা, তোমরা সকলে প্রায় জানো যে ওবিসি নিয়ে যে কেস চলছে বহুদিন ধরে, সেই ওবিসি কেস যতদিন কিন্তু না মিটবে ততদিন কিন্তু তোমরা কোনো রকম এক্সাম কিন্তু ডাব্লিউবিপির যে সমস্ত এক্সাম হয় সেই সব এক্সাম কিন্তু তোমরা দিতে পারবে না, এমনটা কিন্তু জানিয়ে দিয়েছিল পিআরবি। তো বন্ধুরা, ওবিসি কেসের লাস্ট হিয়ারিং ছিল কিন্তু 21/8/2024, অর্থাৎ 21শে আগস্টের হিয়ারিং হয়েছিল। এরপর তোমাদের নেক্সট হিয়ারিং কিন্তু ছিল 27/8/2024, অর্থাৎ আজকে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে এই কেস নিয়ে আলোচনা করব। তো ভিডিওটি একটু স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবে এবং চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে অল নোটিফিকেশন অপশানটিকে অন করে রাখবে, লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, প্রথমে তোমাদের জানিয়ে রাখি যে কপিল সিব্বল যিনি তোমাদের সিনিয়র অ্যাডভোকেট রয়েছেন, তিনি কিন্তু জানিয়ে দিয়েছেন অলরেডি আজ 27শে আগস্ট যে হিয়ারিং বা কেসটি ওঠার কথা ছিল সেটি কিন্তু বিশেষ কারণবশত কিন্তু উঠছে না। তো অবশ্যই তোমরা বুঝতে পেরেছো যে ওবিসি কেসের বা ওবিসি কেস নিয়ে যেরকম কিন্তু কোনো রকম রায় কিন্তু আজকে বের হবে না। এই ডেটটি কিন্তু তোমাদের পরিবর্তন করে 2/9/2024 অর্থাৎ 2 সেপ্টেম্বর কিন্তু এই কেসটি কিন্তু উঠবে। তো বন্ধুরা, তোমরা অবশ্যই তোমাদের বলতে খারাপ লাগছে যে বহুদিন ধরে কিন্তু দিনের পর দিন এই কেসটি কিন্তু ঝুলিয়ে রাখা হয়েছে, যার জন্য কিন্তু তোমাদের ডাব্লিউবিপি এক্সাম সেটি কিন্তু স্টপ করে দিয়েছে পিআরবি। তো বন্ধুরা, তোমাদের একটা কথা বলে রাখি, সামনে যে দুর্গাপূজা, সেই দুর্গাপূজার আগে কিন্তু তোমাদের কোনো রকম ডাব্লিউবিপিতে যে সমস্ত এক্সামগুলো হয় কোনো রকম কিন্তু এক্সাম হওয়ার চান্স নেই বললে চলে। তো আশা করি বুঝতে পেরেছ। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। 2 সেপ্টেম্বর কোনো রকম যদি রায় বের হয় সেটির জন্য কিন্তু আমি আলাদা নতুন ভিডিওর মাধ্যমে কিন্তু জানিয়ে দেবো। ওকে, যে এই কেসটি মিটেছে কি মিটবে না সেটি কিন্তু আমি নতুন ভিডিওর মাধ্যমে কিন্তু তোমাদের জানিয়ে দেবো। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবে এবং বেশি বেশি কিন্তু তোমাদের বন্ধুদের কাছে কিন্তু শেয়ার করে দেবে, ঠিক আছে।